হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। অনেকদিন পর হচ্ছে ব্লগ মেক করা হয় না, দিন ব্লগ শেয়ারও করা হয় না। তো আজকে একটা ছোট্ট ভিডিও মেক করছি, সেটা হচ্ছে ঘর গোছানো। বৃষ্টির জন্য হচ্ছে অনেক কাপড় চোপড় জড়ো হয়ে আছে, আর কাজ করতে মাঝে মাঝে একদমই ভালো লাগে না। তো ঘর গোছগাছ করতেছিলাম, আর বেশ কয়েকদিন আগে হচ্ছে ঘরের জন্য পর্দা কিনে নিয়ে আসছি, নতুন পর্দা। আর পর্দাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। প্রায় প্রায় হচ্ছে ঘরের পর্দা চেঞ্জ করতে হয়, বিশেষ করে আমি যে রুমটাতে থাকি, কারণ হচ্ছে ঘরের পর্দা চেঞ্জ না করলে অনেক সময় আমার কালারে মানে পর্দার যে রংটা ইফেক্ট পড়ে, এটা আসলে আমি বুঝি, আপনারা বুঝবেন না। এক এক সময় এক এক রকমের রংটা আমি নিতে পাই না। তো হচ্ছে এই পর্দাগুলো আমি কিনছি পার পিস হচ্ছে তিনশো টাকা করে। জিতলাম না ঠকলাম জানি না, অনেকদিন কেনাকাটা করা হয় না। রুমের এই পর্দাগুলো আপাতত হচ্ছে চেঞ্জ করে ফেলবো, আর এই নতুন পর্দাগুলো আর কি দিয়ে ঘরটাকে গোছগাছ করতেছিলাম। আর হালকা কালার এটা, আর একটু গাছপালা ফুল ছিল, ভালোই লাগতেছিল। তো গোছগাছ করে নিচ্ছিলাম। এখন অনেকে বলবেন যে আপু তোমার কি হয়েছে, কেন আমি ঘরের পর্দা বা হচ্ছে দরজার পর্দা, বিছানার চাদর এগুলো চেঞ্জ করি। এক এক সময় এক একটা রং আমার কাছে খুব ভালো লাগে, আবার এক এক সময় হয় কি রংটা না ভালো লাগে না। এই সমস্যাটা হচ্ছে আগে ছিল না, এখন হয়। যেমন হচ্ছে বাসা থেকে বের হলে আমি গাড়ির আওয়াজটা কানের মধ্যে নিতে পাই না, মাথা পেইন করে। অনেক ভিড়ের মধ্যে অনেক মানুষের মধ্যে হচ্ছে অনেক সময় ভালো লাগে না। তবে আলহামদুলিল্লাহ আগের থেকে এই সমস্যাটা অনেক বেশি দূর হয়ে গেছে। এখন মানুষের মধ্যে মিশতে পারি, বা রং, বিভিন্ন কালার, গাড়ির আওয়াজগুলো, যে জিনিসগুলো আমার বেশি খারাপ লাগে আমি চেষ্টা করি ওই জিনিসগুলো হচ্ছে বারবার করার, কারণ হচ্ছে এটা থেকে আমার বের হয়ে আসতে হবে। আর আমি যদি নিজে থেকে বের না হতে পারি আমাকে কেউ বের করতে পারবে না। তো সেই চেষ্টাই করে যাই। এখন তো আগের থেকে অনেকটা ভালো। আমি কখনোই ভাবি নাই যে এই স্বাভাবিক লাইফে, এইটুক লাইফে আমি আসতে পারবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও স্বাভাবিক হয়ে যেতে পারি। তো ফাইনালি হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর গোছানো প্রায় শেষ হয়ে আসছে। আর অনেকদিন পর ঘর বাড়ি গোছগাছ করতেছি, টানা অনেকদিন কাজ না করলে অনেক অলসতা লাগে, আর কাজ বাজ করলে হচ্ছে মন মানসিকতা অনেক ভালো থাকে, সময়টাও পার হয়ে যায়। জীবনের অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন কাজ করতে গেলে ঘরের বা রান্না বান্না আমার অনেক বেশি দেরি হয়ে যায়। আর আগে আমি মনে হয় খুব দ্রুত কাজ করতে পারতাম, ঘর বাড়ি গোছগাছ করা, রান্না বান্না করা, বাট আগের থেকে লাইফটা অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। এখন চাইলেও হচ্ছে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়, অনেক সমস্যা। তো আমি নিজে নিজে ভাবি আর খুব কষ্ট লাগে যে আগে আমি কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গেছি। তারপর নিজের সাথে অনেক বেশি যুদ্ধ করতেছি যে এই কষ্ট থেকে তো বের হওয়া সম্ভব না, নিজেকে একটু ভালো রাখার। আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, জীবন আসলে কখন কোথায় নিয়ে দাঁড় করাবে আমরা কেউই জানি না, তাই না? জীবনের সকল দুঃখ কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারি এটাই অনেক। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।